Hello guys, welcome to my another mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কে আজকে আবারও চলে এসেছি একটা নতুন মিনি vlog নিয়ে। আর আজকের ব্লগটা কি হতে চলেছে সেটা তো তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে। আজকে আমাদের একটা ছোটোখাটো খাওয়া দাওয়ার আয়োজন আছে। এখানে দেখতেই পাচ্ছ সেখানে রান্না হচ্ছে এবং সবাই হাতে হাতে কাজ করছে। সবাই মিলে হাতে হাতে কাজ করলে কিন্তু কাজটাও এগিয়ে যায়। আর আজকে আমরা কী কী করলাম চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। দেখো এখানে আমাদের রান্না শুরু হয়ে গিয়েছে। বাইরে হচ্ছে রান্নার ঘরের ভিতরে এদের মজাটা একবার দেখো, নিজেদের মধ্যে মারামারি করতে করতে কে কাকে কখন মেরে দেবে খাওয়ার। এই দেখো এখানে আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখতে তো খুব সুন্দর লাগছে ডিমের কারি, বাট খেতে কেমন হবে জানি না, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এই দেখো এখানে আমাদের সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আমিও আর দেরি না করে বসে পড়লাম। আর ডিমের কারিটা যা হয়েছিল না, জাস্ট অসাধারণ হয়েছিল খেতে। আমি ডিমের কারি খাই। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। বাই।